আজকে আমাদের বিশ্বের যে প্রোগ্রাম আমরা এই প্রোগ্রামটা বিভিন্ন জায়গায় করে থাকি বিশেষ করে স্কুল কলেজ পেন অন্যান্য আমাদের সবারই একটাই লক্ষ্য হওয়া উচিত আমাদের চরিত্র গঠন কীভাবে আমরা করব আমরা বর্তমান সমাজে অনেকে অনেকভাবে শিক্ষা অর্জন করে আমাদের সাধারণত শিক্ষার কোয়ালিটি শিক্ষা সাধারণ তিন প্রকার হয়েছে একটা সে শিক্ষিত একটা সে স্বিত আর একটা সে সুশিক্ষিত চুজ করতে আমি কোন শিক্ষা অর্জন করি শিক্ষা মানে কারোর কাছ থেকে আমি কিছু শিক্ষা অর্জন করলাম কারো কাছে কি আমি জ্ঞান বা এটা একটা শিক্ষা আর সে স্বশিক্ষা মানে নিজের বাসার তাগিদে যে শিক্ষা অর্জন করা আমি ভালো করে পড়াশোনা করবো ভালো অনেক ডিগ্রি অর্জন করবো বড় বসে একটা কিছু হ্যাঁ কোথাও সার্ভিস করবো নিজের সংসার বাড়ি গাড়ি আদার্সে গ্রহণ করবো অর্থাৎ নিজেকে সীমাবদ্ধ রেখে যে কাজ করা এটা হচ্ছে মনে হচ্ছে আমি নিজে বাঁচব আর অন্যদেরকেও এই জ্ঞান দান করে উপর সেই রকম আমি তৈরি করব অর্থাৎ নিজে আমি সুখী হব অন্যদেরকেও কল্যাণ সাধন করবো তার শিক্ষার্থী প্রকার তো আজকে বর্তমান আমাদের যে গীতাটা প্রোগ্রাম করা আছে যেতেও সময় সংকীর্ণ এই জন্য এরপর একটি সংক্ষিপ্ত আমি রেখা তুলে ধরছি গীতে আসলে আমি কেন স্যার একটা বলছিলেন যে আমাদের যত ধর্ম রয়েছে সবকিছু ধর্মের একটাই লোক আছে অর্থাৎ আমি যেখান থেকে এসেছি পুনরায় আমরা কেউ এখানে সিরিয়াস নেই না গীতা ভান বলছেন জন্ম হলে অবধায় হবে নিত্য জন্ম তো তাহলে আমাদের কী কর আমরা যত কিছু শিক্ষা অর্জন করি না কেন যত কিছু করে না কেন কিছুদিন পর এটি শেষ হয়ে যাবে সময় কেননা আজকের দিনে গেল একদিন আমাদের কমিয়ে গেল তাই না অর্থাৎ কারবার তো পঞ্চাশ বছর হোক একশো বছর হয়ে বেঁচে থাকতে পারে আজকের থেকে গেল মানে একদিন কমিয়ে গেল যার যার বয়স ততদিন অতিবাহিত হয়ে গেছে তার মানে আমি সামর্থ্য বসছি অনেকে

কেউ আমাদের ভালো রেজাল্ট করছে কেউ খারাপ রেজাল্ট করছে কেন সারের দশ না আমাদের নিজের ভগবান দিয়েছে ভগবান আমাদের গড় যাকে আমরা বলি তো যখন এই এই আপনি কিভাবে করবেন কখন কি কি পড়া উচিত কি করলে আপনার কি কি সমস্ত বিষয় এই ভগবত গীতাতে তুলে দেওয়া হয়েছে তো অনেকে অনেক প্রশ্ন আসতে পারে এই ভগবত গীতা একটা ধর্মীয় বই হ্যাঁ ধর্মীয় বই বটে কিন্তু এটা যে এটা সবার জন্য কেননা যেটি আমাদের চরিত্র গঠন করতে সহায়তা করে আমাদের দিক নির্দেশনা প্রদান করে আপনি যদি কখনো বিশাল না মন যেমন অর্জুন বিশাল প্রস্তাব তাই না কিন্তু তিনি এমন অবস্থায় ছিলেন যে না আর ওই যুদ্ধ করবেন কিন্তু মনে কথা কোথায় অবশ্যই তিনি যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কৃতজ্ঞ প্রদান করলেন তারপর তিনি ওকে দাঁড়িয়ে তার কাজে তিনি আত্মনিয়োগ ছিলেন যদি আপনি মনে করেন যে না আমার একটা বিশাল সমস্যা হয়ে গেছে আমি এখান থেকে কি উত্তীর্ণ হবো ভগবগীতে আঠেরোটা অধ্যায় রয়েছে তো আঠেরোটা অধ্যায়নের প্রত্যেক যে ছয়টা অধ্যায় এই সরকার মধ্যে হচ্ছে আমাদের নিজের জন্য নিজের আমার জন্য প্রথম অধ্যায়ের নাম আছে বিষাদ্য আমরা বিষাদগ্রস্ত হয় অনেক সময় বাইরে কেমন আছে যে মনটা আজকে ভালো লাগছে না বিভিন্নভাবে বিষাদগ্রস্ত হয় কেউ কেউভাবে কাউকে কিছু বলে দিয়েছে কারো তারা আঘাতপ্রাপ্ত হয়েছে বিভিন্ন বিষাদগ্রস্ত হয় এখান থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আপনাকে এই ভগবানগীদের আশ্রয় দিতে হবে দ্বিতীয় এই সমস্যা আমাদের যত বড় ডাক্তার যা তারা অনেক কিছু সমস্যা সমাধান করতে পারে বটে কিন্তু জন্ম মৃত্যু জরা বেধি সমস্যা সমাধান করতে পারে জন্ম আছে মৃত্যু আছে আরে কোনো কেউ এমন এমনটাই রয়েছে যে তাকে মৃত্যুর হাত থেকে রোধ করবে না যারা বাধ্য আসবে চারটে ব্যক্তির মধ্যে রয়েছে সে হিন্দু হোক মুসলমানই হোক বুদ্ধি হোক যাই কিছু হোক না কেন চারটে সমস্যা রয়েছে সবার মধ্যে জন্ম মৃত্যু জড়া বেধি চারটে সমস্যার হাত থেকে যদি কেউ রক্ষা পেতে চায় তাহলে তাকে ভর্বর পেতে আসবে

আপনাদের মতো ব্যক্তি আমাদের মতে ব্যক্তি দুজনই ভগবৎ অবশ্যই দাদু দিদিমা সবার জন্য করবে কিন্তু এই সময়টা হচ্ছে জ্ঞান অর্জনের সময় এখন আপনার এই শিক্ষার সময়টা এটাকে যখন আপনি অতিবাহিত করে যাবেন যখন নিজ নিজ কাজে আপনারা আত্মনিয়োগ করবেন তখন আর বেশি সময় পাবেনা এই জন্য এই সময়টা পারফেক্ট সময় আপনি এই সময়টা নিজেকে জানুন আমরা কিভাবে শোনার থেকে

পবিত্র জায়গায় খুব ভালো পরিবেশে কিন্তু এই গেটাকে দিয়েছিলেন যেটা অত্যন্ত বিভীষিকা হয় চারিপাশে সত্যি আটা করছে যে কোনো সময় আটা করতে পারে তাই না ভয়ঙ্কর পরিস্থিতি এই সময় গীতাকে দিয়েছিলেন তা আমরা এই ছাত্র জীবনে আছি আমরা যে যেখানে আছি না কত রকম সমস্যা পাশাপাশি হয়তো বন্ধু বান্ধবরা কিছু বলে দিয়েছে বাইরে আত্মীয় স্বজনরা কিছু বলছে

তার আপনি সলিউশন পাবেন কোথায় ভাববাদীতে যেটি অরিজিনের ক্ষেত্রে পাইছে তাই এটা বুঝতে হবে আমাদের জন্য এই বিশেষ জড়িত দরকার আছে তাছাড়া যে কিছু দেশ আমরা কেন কর্ম করব আমরা যা কিছু করছি সবাইকে কোন না কোন একটা প্ল্যান রয়েছে কেউ হয়তো বলে আমি একজন মাস্টার হব কেউ হয়েছে ডাক্তার হবো কেউ হয়তো ইঞ্জিনিয়ার হব অনেকের অনেক মহলের পলিসি রয়েছে সেই ভবিষ্যৎটি কেন্দ্রকে আমরা সামনে নিয়ে যাচ্ছি তাই না কিন্তু কিছু মনে হচ্ছে আমি তখনই আমি আমার যথার্থ স্থানে আমি ফোনিত হতে পারব যখন আমি ছুদ্রায়ে বইকে আমি ফলো করে আমি পণ্ডিত করবো তো এই জন্য আমাদের অবশ্যই দরকার আছে বিশেষ করে আমার গীতা আশ্রয় করে এটি যে কোনো সময় আমাদের প্রশ্ন আসতে পারি যে আমরা কখন বই তার আর কি আপনার পড়ার টেবিলে রেখে পড়ার টেবিলে রেখে যখন হয়তো সকালে উঠলেন এটা ভালো ফ্রেশ হয়ে নমস্কার করে যাস একটা শ্লোক আপনি পড়বেন পরে তারপর আপনি শুনবেন যখন দেখুন কোথাও আপনি যাচ্ছেন যাওয়া লাগছে মা বাবাকে আপনি পায়ে স্ত্রী আপনি প্রণাম করে কোথাও যান মা বাবা কি করবে সাইভাবে মাথা মাথা আসবে তেমনি তো যখন আপনি বাবা শুরু করবেন এই জ্ঞান বন্ধু জন্মদেরকে প্রদান করেন ভগবান বন্ধু জনক এই জন্য আমাদের যারা বিশেষ করে বড় বড় ব্যক্তিরা রয়েছেন বিশেষ করে হ্যাঁ অনেক অনেক ব্যক্তি রয়েছেন আপনি যদি ভগবান দিতেন না দেখবেন বর্বর দার্শনিক বৈজ্ঞানিক কারা কারা কি মধ্যে ভগবান দেওয়া হয়েছে জন্য আমরা আশা যদি কার কোনো প্রশ্ন মন্তব্য থাকে আমাদের পাশে এখানে সেন্টার রয়েছে ইসলাম দলপুর সেখানে আপনারা কথা বলতে পারবেন আমাদের সাথে কথা করবেন আর কোনো কিছু প্রশ্ন জানাবেন ধন্যবাদ সবাইকে